হ্যাঁ, তারা হাডা হাডি গান গায়, দুঃখিনী দুঃখ করো না।
A few moments ago.
Sir, একে প্রশ্ন করতাম নি, একে প্রশ্ন আছে
কি কি করবেন? প্রশ্ন না করেন, প্রশ্ন।
যেটা হয়েছে স্যার। আচ্ছা আচ্ছা, আপনি কইতে পারবেন একজন ব্যর্থ প্রেমিক আর একজন সফল প্রেমিকের মধ্যে পার্থক্য কোনায়?
সফল প্রেমিক আর ব্যর্থ প্রেমিকের মধ্যে পার্থক্য দেখেন, আমার ওই জ্ঞানটা নাই, বুঝাতে পারছি? আমার জ্ঞান খুবই সীমিত। যেহেতু আপনি বলছেন তা আপনি উত্তরটা বলেন, আমি শুনি এখানে বসে বসে।
ব্যর্থ প্রেমিক বুঝেননি? হ্যাঁ, তারা হইলো আপনি বুঝে যাবেন যে তারা দুর্দান্ত কবিতা লেখ, যে তাকে হাতে লেখা হরে মাইসে কান্দে হুপাই হুপাই, হ্যাঁ, তারা হাডা হাডি গান গায়, দুঃখিনী দুঃখ করো না। হ্যাঁ, তারা বুঝে নে পাহাড় জঙ্গল মঙ্গলে কাল ঘুরি বেড়াইব, আর আন্নে জানেন কি করব? হ্যাঁ, তা গো হাতে থাকবো সাদা হানি।
Wait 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 wait, থামেন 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 থামেন। আর সফল প্রেমিকের উদাহরণ কি হবে তাহলে?
সফল প্রেমিক হইল হ্যাঁ তারা যে তারা বুঝজনি সকালে ঘুমতন উড়ি বুঝজনি চুলায় আগুন ধরাইব, চা বানাইব, বাজারের ব্যাগ লই বাজারে যাইব, এর হরে বুঝজনি দোকানদারের লগে মারামারি ঝগড়াঝাটি করি হইলেও আন্নের এক মুঠা ধন্য হাতা হিড়িতে লই আইব। আর রাত কি করবো জানেন নি? মশারি টাঙাইব।
এরা এরা হলো গিয়া সফল প্রেমিক।
ইহাকে ইহা হইল সফল প্রেমিকের উদাহরণ, আর এর আগে যেটা কইলাম ব্যর্থ প্রেমিকের উদাহরণ। কেন হয়েছে স্যার?
আপনার একটা কথা বলি, আজকে তো আমি আপনার পড়াইতে আসিনি, এখানে পড়াইতে আসছিলাম আসছিলাম আমার কেউ আছে এই দেশে? আসছি এখানে কি কই একটু খাওয়া দিবেন তা না, আইসা শুরু করে দিচ্ছেন ব্যর্থ প্রেমিক সফল প্রেমিক নিয়ে আমার সাথে। যত সব আজাইরা উত্তর দেন, লজ্জা শরম নাই, নির্লজ্জ একটা মানুষ আপনি। বুকটা আমার চিনচিনায় ধরায় দিচ্ছেন মিয়া, সবার কথা বলেন আজাইরা। এমন মানুষ আমি আমি দেখিনি এই লাইফের মধ্যে। পড়াইতে আসছিলাম আজকে, কেমন হয়েছে
আগ লাগা দি, আগ লাগা দিয়া।
দেখেন, আগ লাগা দিয়া আগ লাগা দিয়া। আরে ভাই, আগ তো আপনি লাগান নাই মিয়া, আপনি কি করছেন আপনি জানেন না মিয়া। আমার চিনচিনায় শেষ হয়ে যেত আজকে। ফালতু একটা রীতিমতো ফালতু, কিন্তু খাইতে দেন মিয়া।